joyram। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে প্রতিদিনের ন্যায় আমি আবার আপনাদের কাছে উপস্থিত হয়েছি। সকল বড়দেরকে প্রণাম। শুরু করছি আজকের ঠাকুরের কথা। কাশী হইতে ঠাকুর হরিদ্বারে গমন করেন এবং তথা হইতে পাঞ্জাব, রাজপুতানা ও অযোধ্যা ভ্রমণ করে চিতোরে গমন করেন। চিতোরে এক রানার গৃহে ঠাকুর প্রায় চার বছর তাহাদের গুরুরূপে অবস্থান করেছিলেন। রানা সাহেব প্রত্যহ কলসি পূর্ণ দুগ্ধে ঠাকুরকে স্নান করাইয়া পূজা করতেন ও নানা রকম ভোগ দিতেন। রানা সাহেব ঠাকুরকে চিরদিনের জন্য আশ্রমে রাখতে চেয়েছিলেন, কিন্তু ঠাকুর রানা সাহেবের সেই ইচ্ছা পূর্ণ না করে কাশীতে চলে আসেন। সাত আট বছর পর্যন্ত ঠাকুর আর চিতোর গমন করেন নাই। রানা সাহেব ও রানী সাহেবা ব্যাকুল চিত্তে চারিদিকে তাহাদের প্রাণের ঠাকুরকে খুঁজে বেড়ান, কিন্তু তাহাদের এই অনুসন্ধান ব্যর্থতায় পর্যবসিত হয়। ঠাকুরই ছিলেন তাহাদের ধ্যান ও জ্ঞান। ঠাকুরের চিন্তা ভিন্ন অন্য কোনো চিন্তাই তাহাদের মনে ঠাঁই পায় না। একদিন রানা সাহেব ও রানী সাহেবা উভয় স্বপ্ন দেখলেন যে একজন মহাপুরুষ তাহাদের বলতেছেন, তোমরা কাশীতে যাও, সেখানেই তোমাদের আরাধ্য দেবতার দর্শন মিলবে। আর কাল বিলম্ব না করে তাহারা কাশীতে আসলেন এবং আউদ গর্বী অঞ্চলে একটি বাড়ি ভাড়া করে বাস করতে লাগলেন। প্রত্যহই এই রানা দম্পতি কাশীর নানা স্থানে ঘুরে ঠাকুরের সন্ধান করতে লাগলেন। বিশ্বনাথ দর্শন ও ঠাকুরের অনুসন্ধান এই ছিল তাহাদের কাজ। এইভাবে এক মাস অতিবাহিত হয়ে গেল। ঠাকুরের সন্ধানে ঘুরে ঘুরে ওই চেহারা কোনো লোককে কাশীতে দেখতে পেলেন না বা কোনো সন্ধানও মিলল না। হঠাৎ একদিন স্বামী স্ত্রী দুজনেই ভীষণ জ্বরে আক্রান্ত হয়ে একই ঘরে পৃথক বিছানায় শুয়ে আছেন। খুব নিরাশ হয়ে ভাবলেন, শ্রী শ্রী ঠাকুর দর্শন তাহাদের ভাগ্যে আর ঘটিল না। দারোয়ানকে ডাকিয়া রানা সাহেব বললেন, আমাদের ভাগ্যে আর গুরুর চরণ দর্শন ঘটল না, তুমি একটু বিশ্বনাথে চরণামৃত লইয়া এসো। এই দারোয়ান চিতোর হতে তাহাদের সঙ্গে আসিয়াছে। সে ঠাকুরকে ভালো করিয়া চিনিত ও ভক্তি করিত।
দারোয়ান বিশ্বনাথের মন্দির হতে চরণামৃত লইয়া সদর গেটের সম্মুখে দেখতে পেল শ্রী শ্রী ঠাকুর দণ্ডায়মান। সে ঠাকুরকে প্রণাম করে রানা সাহেব ও রানী সাহেবার কাশীতে আগমন, মাসাধিক কাল অবস্থান ও চতুর্দিকে অনুসন্ধান করে নিরাশায় কাতর হয়ে তাহাদের বর্তমান অসুস্থতার কথা আদ্যোপান্ত বিবৃত করল এবং ঠাকুরকে ওই গৃহে যাইবার জন্য কাতর আহ্বান করল। ঠাকুর দারোয়ানের সহিত সেই বাড়িতে পৌঁছালে রানা সাহেবের পুত্র এসে ঠাকুরকে শ্রীহস্ত ধরে লইয়া গেলেন। ঠাকুর বলেছিলেন, রানা সাহেবের পুত্র তাহাকে সাহেবী কায়দায় হ্যান্ডশেক করিয়া লইয়া গেল। রানা সাহেব ও রানী সাহেবের নিকট ঠাকুরের আগমন সংবাদ পৌঁছাবার পূর্বেই ঠাকুর স্বয়ং তাহাদের শয়ন ঘরে উপস্থিত হলেন। দুজনেই গুরুদেব বলে চিৎকার করে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন, কিন্তু আর উঠলেন না। এইরূপ প্রণামরত অবস্থাতেই তাহাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কিছু সময় ঠাকুর ওই ঘরে থেকে উপস্থিত সবাইকে বললেন, দুইজনকে যেন শ্বেত বস্ত্রে আবৃত করে একই শয্যায় শ্মশানে লইয়া যাওয়া হয় এবং একই চিতায় সৎকার করা হয়। এই আদেশ দিয়া ঠাকুর সে স্থান ত্যাগ করে চলে আসেন। ভক্তের অন্তর যখন গুরু দর্শনের জন্য সত্য সত্যই ব্যাকুল হয়ে ওঠে, তখন তিনি যেখানেই থাকুন না কেন ভক্তের সম্মুখে আসিয়া উপস্থিত হন। ডাকার মতো ডাকিতে পারিলে পাষাণ যে প্রতিমা, তাহাও প্রাণবন্ত হয়ে ওঠে। ঠাকুরের শ্রীমুখের বাণী, ফটো কথা কয়। জয় রাম, জয় গোবিন্দ।